নমরুদ বলল, তুমি আমাদের 360টা মূর্তি, এই 360টি মূর্তির মধ্যে একটি মূর্তিকে তোমার চয়েস হলো না, একটি মূর্তিকেও তোমার পছন্দ হলো না, 360টি মূর্তির একটাকেও তুমি প্রভু হিসাবে মানো না, তাহলে তুমি কাকে প্রভু হিসাবে মানো? তোমার প্রভুকে? ইব্রাহিম আলাইহিস সালাম যে উত্তর দিয়েছেন সে উত্তর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম প্রতি উত্তর করলেন, জবাব দিলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি জীবন দেন এবং যিনি মৃত্যু দেন। জীবন মৃত্যুর মালিক যিনি, আমার রব তিনি। এবার নমরুদ কি বলে? নমরুদ তার প্রত্যুত্তর কি বলেছে সেটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ওয়াকালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলল, সে কথা, আমিও তো জীবন দিই মৃত্যু দিই, আমিও জীবন দিই এবং মৃত্যু দিই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি জীবন দাও কিভাবে, মৃত্যু দাও কিভাবে? তখন নমরুদ বলল, তুমি কি সেটা দেখতে চাও? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অবশ্যই দেখতে চাই। তারপরে নমরুদের নির্দেশে জেলখানা থেকে দুজন কয়েদিকে আনা হলো। নমরুদের নির্দেশে একটি কয়েদিকে জল্লাদ তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে হত্যা করল। এরপরে নমরুদ বলে, দেখছো আমি কিভাবে মৃত্যু দিলাম? আর অপর কয়েদিকে বললো, যাও তুমি মুক্ত, তোমাকে আমি বাঁচাই দিলাম। দেখছো নি কিভাবে বাঁচাইছি? এখন ইব্রাহিম আলাইহিস সালাম তাতে শক্তি সামর্থ্য ক্ষমতা ছিল না, কিন্তু বুদ্ধিতে নমরুদের সাথে অ্যাডভান্স ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি তুমি আমার প্রভুর সমানে সমান হয়ে থাকো, আমার প্রভুর সমকক্ষ হয়ে থাকো, তাহলে ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি, আমার প্রভু প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উদিত করেন, অর্থাৎ পূর্ব দিকে সূর্য উঠান। ফাআতি বিহা মিনাল মাগরিব, তুমি একদিন পশ্চিম দিক থেকে উঠাও। আমার প্রভু প্রত্যেকটা দিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তুমি যদি শক্তি সামর্থ্যের দিক থেকে আমার প্রভুর সমান সমান হও, পশ্চিম দিকে উঠাও, দেখা যাক তোমার শক্তিমত্তা কতটুকু আছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বললেন, এবারে এমিয়ার কি অবস্থা হইল সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছে, আল্লাহ বলেন, ওই কাফেরটা তখন বটকাই গেছে। আমাদের দেশে কারণে হাতে কি এত ব্যাটকাই গেছে, ব্যাটকাই গেছে। নমরুদ তখন ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কথা এই প্রশ্নের উত্তর দিতে পারে না, সে ব্যাটকায় দাঁড়ায় গেছে। কিন্তু তার ষড়যন্ত্র এখন সে বন্ধ করে নাই। সে চিন্তা করল, যুক্তিতর্কে জ্ঞানে বিজ্ঞানে ইব্রাহিমের সাথে পারা যাবে না, একে কি করতে হবে? আগুনে জ্বালাইতে হবে। সিরিয়ার দূর দূরান্ত থেকে কাঠ সংগ্রহ করলো, এটাকে পাহাড়ের মতো স্তূপ বানিয়ে ফেললো। স্তূপ বানিয়ে সেটাতে আগুন জ্বালিয়ে দিল। আগুনের তাপ বাড়তে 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 এমন অবস্থা হয়ে গিয়েছে, চতুর্দিকে 4 মাইল পর্যন্ত আগুনের তাপে মানুষ হাঁটতে পারত না। এমনকি ওই এলাকায় আকাশে ফাঁকি উঠতে পারত না, এত তাপ ছিল। এখন তারা টেনশনে পড়ে গিয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে আগুনে নিক্ষেপ করবে, যেহেতু আগুনের কাছে যাওয়া যায়। অতঃপর তারা একটা সড়ক গাছ সংগ্রহ করল। সড়ক গাছ দিয়ে কেরানের মতন একটা বাহন তৈরি করল, পৃথিবীর প্রথম কেরান সেটা। এটাকে ঘুরাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করবে। কিন্তু যখন আগুনে নিক্ষেপ করার জন্য সড়ক গাছকে ঘুরানোর চেষ্টা করলো, ঘুরাইতে পারছে না। কি কারণে পারছে না সেটা তারা বুঝতে পারছে না। কিন্তু এতগুলো যুবক, শক্তিশালী মানুষ, এই সড়ক গাছের এই কেরানটাকে তারা কেন নাড়তে পারছে না? তারা টেনশন পড়ে গিয়েছে। তারা করণীয় নির্ধারণের জন্য বৈঠকে বসল। যখন বৈঠকে বসল, ওই সময় ইবলিস মানুষের সুরত দশে ধরে এসে বলল, শোনো, ইব্রাহিমকে তোমরা যে মাথায় বসিয়েছ সেই মাথায় 70,000 ফেরেশতা আছে, সুতরাং তোমাদের পক্ষে তাকে ফেলা সম্ভব হবে না। এখন তোমাদের করণীয় কি? তোমরা 40টা 15-16 বছরের ষোড়শী যুবতী সুন্দরী কন্যাকে ওখানে ঘুরাও বিবস্ত্র অবস্থায়, তাহলে ফেরেশতারা যেখানে অপকর্ম হয় সেখানে ফেরেশতারা থাকতে পারে না। যেখানে ন্যাংটাপনা, যেখানে বেহায়াপনা, যেখানে উলঙ্গপনা, সেখানে ফেরেশতা থাকতে পারে না, থাকে না। যখন ষোড়শী যুবতী রমণীরা বিবস্ত্র অবস্থায় সেখানে ঘুরবে, তখন ফেরেশতা চলে যাবে আর অগ্নিতে তোমরা ইব্রাহিমকে ফেলে দিতে পারবে। ঠিক ইবলিসের পরামর্শ অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেভাবে তারা আগুনে নিক্ষেপ করলেন। যখন আগুনে নিক্ষেপ করছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এসেছেন, বললেন, হে আল্লাহর দোস্ত, আমি আপনার জন্য কি করতে পারি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার কিছুই করতে হবে না। وقال إني ذاهب إلى ربي سيهدين। আমি তো আমার প্রভুর পথেই চলেছি, আমি আমার প্রভুর দিকে যাচ্ছি, সুতরাং আমার প্রভুই আমাকে এখান থেকে পরিত্রাণের একটা পথ বের করে দিবেন।